দিদার সাথে শিবরাত্রির পুজো দিতে গিয়ে গঙ্গায় তলিয়ে গেল এক বছর 12-র এক বালিকা। নাম দ্বিতীয়া সাউ, বয়স 12 বছর। বালি পুলিশের হোমগার্ড বাবু দাসের প্রচেষ্টায় দেহ মিললেও বাঁচানো গেল না খুদে পূর্ণার্থীকে। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনায় শোকের ছায়া এলাকায়।
ও তোমার সামনে বাচ্চা কেউ ডুব খাচ্ছে তো বাঁচাবে তো, বাঁচাবে কি না বলো? কাউকে আর বলতে ভাই দেখো বাচ্চাকে বাঁচাও, কেউ যদি আছে বাঁচাও। হ্যাঁ, ওটা ডুব খাচ্ছে। কি মানুষ, কি মানুষ বলো। দেখি বাবা পুজো করছি, ছুটে ছুটে চলে আসছে। আমি যাচ্ছি, চান করে আমি যাচ্ছি ভাই, যাচ্ছি। ওই তো কত দিতে পার মা বলা কালে মা। হ্যাঁ।
এই ঘটলে কোথায় তো? ও স্নান হয়ে গেল। এই কাপড় আছে আমার ওখানে, এইটাই আমার ওখানে কাপড় আছে।
হ্যাঁ, তো সময়টা অনেকক্ষণ হয়ে গেছে।
কি হয়েছিল? হয়েছিলটা কি?
হয়েছিল বলতে ওনার দাদির সাথে মানে ঠাকুমার সাথে চান করতে এসেছিলো, একটু মন্দিরে জল ফল ঢেলেছে, ঢেলে টেলে আবার ওর দাদিকে বলেছে যে হাত ধুতে যাই, হাত টাত ধুতে যাওয়ার সময় তখনই তারপরে এই কেস হয়েছে। এবার না না, জুয়ারই যাচ্ছিলো, জুয়ার টানে সাঁতার একদম জানতো না বলে চলে গেছে, চলে গেছে।
বান এসেছিল কি সেই সময়? তারপর কি হলো?
তারপরে অনেক খোঁজাখুঁজির পরে লাস্টে পাওয়া গেল।
মানে আপনারা নামলেন,
আমরা নামলাম, ডুববে অনেকক্ষণ খুঁজে, টাইম তো অনেক হয়ে গেছে, তো খোঁজাখুঁজির পরে তারপর বডিটা উদ্ধার করা হয়েছে। উদ্ধার করার পরে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেল হসপিটালে, আর দেখা যাক কী হয়।
কত ঘন্টা লাগলো?
তা হ্যাঁ হবে ওরমই, হ্যাঁ 1-1.5 ঘন্টা হবে সেরকম হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবব্রত।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।